প্রিয় দর্শক, আমরা দেখব ব্যাডমিন্টন ব্যাট কিভাবে বাঁধানো হয়। তো দেখতে পাচ্ছেন যে একটা ব্যাডমিন্টন ব্যাট কিভাবে তারা রকগুলা বাঁধে। খুবই দ্রুত, খুবই এক্সপার্ট। ভাই, কত বছরের এক্সপিরিয়েন্স?
পাঁচ বছরে।
পাঁচ বছরের এক্সপিরিয়েন্স তার। দেখতে পাচ্ছেন মুহূর্তের ভিতরে, এক মিনিটের ভিতরে ব্যাটটা বাঁধানো হয়ে গেল। যদি এটা আগে থেকে রেডি করা আছে তাদের।
বুঝি না, দোকান থেকে স্যান্ডেলটা নাই, আমার স্যান্ডেল আমি বুঝি না। কাজে দিবে যদি কাজে যাবে, এই স্যান্ডেল তো আর কোনো নাই। এমনি আছে ডাক্তার দেখা যায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে নিখুঁত ভাবে তারা ব্যাটগুলা বাদাই করতেছে।
আরে টাকা পাঠাই দিছে তাহলে আমার
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান Twin tower.
আয়ে পাইছি ব্যাংকে টাকা।
শেষ।